শুভ সকাল বন্ধুরা, আমি রত্না, ছোট্ট একটি শহর লামডিং থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও, জন্মাষ্টমীর আগের দিন, পরের দিন আর জন্মাষ্টমীর দিন, তিন দিনের ভিডিও আছে। তো বন্ধুরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, দেরি হয়ে গেছে পোস্ট করতে, এডিটিং করার সময় পাচ্ছি না, আর এখন আমি রেগুলার ভিডিও দিইও না। তো দেখো আজকে কত রকমের জবা পেলাম, কত ফুল পেলাম, সাজি ভর্তি হয়ে আরও বেশি হয়ে গেছে। তো ছ সাত রকমের জবা পেয়েছি। দেখো তোমরা কালারগুলো কত সুন্দর সুন্দর। ফুল বেশি পেলে না পুজো দিতে খুবই ভালো লাগে। আর যখন ফুলের সিজন থাকে না তখন ঠাকুর ঘরে গেলে মনটা খারাপ লাগে, ফুলটা একটা ফুল পেয়েছি, দুটো ফুল পেয়েছি, কোন ঠাকুরকে দেবো কোন ঠাকুরকে দেবো না। আর দেখলে সাথে কিছু ঢেঁড়স, ফুল পাড়তে গিয়ে ঢেঁড়স তুলে এনেছি গাছ থেকে। আর এই যে দেখো আমাদের শিম গাছ হয়েছে এবার, অতবার অত যত্ন করে লাগালেও হয় না, আর এবার হয়েছে, জানি না কতটুকু ধরবে, তবে এটাকে সুন্দর করে আমার হাজব্যান্ড মাচা টাচা দিয়ে তৈরি করে রেখেছে। দেখেছো ঢেঁড়সগুলো, একটা ধরলেও ভালো লাগে। আর এখানে বসেছিলাম সেলাই করতে, পুজো টুজো দিয়ে সকালের ঠাকুর সেবা দিয়ে সেলাই করতে বসেছিলাম, কিন্তু কাজের তাড়নায় আবার উঠে গেলাম। এটাই হলো আমার সেলাইয়ের জায়গা। আগে করতাম ভেতরে পেকো পিকো মেশিনে, আর এখন এটাতেই করি। আর এইটা হচ্ছে আমার ভাগ্নির চুড়িদার, আধাটা করে রেখেছি। আর সব সেলাই তো আমার ঘরের পরিবারেরই, আমারই নিজেরই। আর এই যে দেখো কুমড়ো ফুল হয়েছে অনেক, তো কুমড়ো ফুল, কাঁকরোল, লেবু এগুলোও তুলে এনেছি। আজকে কুমড়ো ফুলের বড়া খাবো, একদম এক থালা হয়েছে। কাঁকরোলগুলো খুব কচি কচি জানো। এবারে আজকে ব্রেকফাস্টে করছি লুচি। আমার মেয়েটার যা মুখের রুচি, শুকনো রুটি খাবে না, এই খাবে না, সেই খাবে না, ওর শুধু মানে পছন্দের খাবার লাগে। তো আজকে লুচি হচ্ছে, ওর জন্যই করতে হয় এগুলো। পরোটা, লুচি, মানে পরোটা হলে এমনি পরোটা হবে না, আলুর পরোটা লাগবে। তো কি করব, রোজ রোজ সকালবেলায় কি এত মানে আয়োজন করে ব্রেকফাস্ট বানানো সম্ভব বলো? কত কাজ থাকে। আর এখন আমাদের শাশুড়ি মা তো পুরো বিছানায় শয্যাশায়ী, টয়লেট পটি সবই বিছানাতেই হচ্ছে। তো ওই দিকেও তো একটা মানুষ থাকতে হয় সব সময়। আর লুচি করেছি, এখানে সয়াবিন আলুর তরকারি রাত্রে রয়ে গেছে, আর এখন তো আলুর তরকারি করলাম, একটুখানি বেঁচে রয়েছে। আর মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, ওরটা ওকে।
তো এবার চলো সবজি কাটাকাটি শুরু হোক। কুমড়ো ডাঁটা গাছ থেকে এনেছি, কত সবজি দেখালাম আজকে, দেখো এগুলো যা যা দেখলে সব আমাদের গাছেরই, বাড়িরই। তো কুমড়ো ডাঁটা কাটছি, ডালে দেব ডাল। এবার যা কুমড়ো ডাঁটা খেয়েছি, কুমড়ো কিন্তু একটাও হয়নি, কুড়ি না হয় শ দেড়শো কুড়ি এসেছে, কিন্তু ঝরে পড়ে যায়, একটাও হয়নি। শুধু ডাঁটা খেয়েছি, অজস্র ডাঁটা। এবারে চলে যাব একেবারে জন্মাষ্টমীর আগের দিন রাত্রিবেলা, মানে যে যেদিন ছাব্বিশ তারিখ, যেদিন কৃষ্ণের জন্ম হবে, রাত্রি বারোটায় জন্ম হবে। এই যে বড়দি আর মেজদি করছে, আমি ছুতে পারবো না আর কি। তো পুজোর সময় ছুতে না পারলে, ঠাকুরের কাজ না করতে পারলে ভালো লাগে না। বড়দি কৃষ্ণের দোলনাটাকে সাজাচ্ছে মালা টালা দিয়ে, আর মেজদি ওইদিকে ঠাকুরের জন্য মানে বানাচ্ছে প্রসাদ প্রসাদগুলো। এখানে মেয়ের হচ্ছে আগামীকালকে এক্সাম, তো আমি ওকে পড়তে বসিয়েছি। এই যে মেজদি এখানে তালের বড়া তৈরি করছে, আমি আসলাম একটু দূর থেকে ভিডিওটা করতে। মেয়েকে পড়াচ্ছি, মাকে দেখছি আমি, আর ওরা দুজন ঠাকুর ঘরের কাজ করছে। আর আগামীকালকে হবে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, ভোগের রান্না বান্না হবে। এই দেখো এখানে বড়দি ঠাকুর ঘরের কৃষ্ণের দোলনা টোলনা সাজিয়ে এখানে চলে এসেছে আগামীকালকের মানে ভোগের সবজি টবজি এগুলো কাটতে। তারপর এই দেখো বারোটা বাজতে চলেছে প্রায়। এখন মেজদি আর বারবি ওরা দুজন ঠাকুর ঘরে ঠাকুরকে স্নান টান করাবে, সব রেডি করা হয়েছে, তৈরি হয়েছে। বারোটা বাজলেই, বারোটার পরেই স্নান দান করিয়ে কৃষ্ণকে ক্ষীর দুধ এগুলো খাওয়ানো হবে। আর বারবি থালের মধ্যে কৃষ্ণের জন্য চকলেট রেডি করে রেখেছে, চকলেট চকলেটের থালা সাজিয়ে রেডি করেছে। তো খুব এক্সাইটেড, মানে আমরা যে জিনিসটা ভুলে যাই ও ভুলে না। আমি বাইরে থেকে ভিডিও করছি, তো ঠাকুরকে দেখা যাচ্ছে না, ওদের মাথায় দেখা যাচ্ছে।
এবারে চলে এলাম সাতাশ তারিখ, জন্মাষ্টমীর পরের দিন। সাতাশ তারিখ ঠাকুরকে আজকে ভোগ দেওয়া হবে। তো আয়োজন হয়েছে, রান্না বান্না হয়ে গেছে, বড়দি রান্না করেছে, আর এখানে মেজদি ঠাকুর ঘরের সব জোগাড় যন্ত্র করছে। ভোগ সাজানো হয়ে গেছে, এখন ঠাকুরের কৃষ্ণের শতনাম পড়া হবে, কীর্তন হবে। রান্নায় ছিল হচ্ছে পাঁচ রকমের ভাজা, ডাল, কচুর শাক, পনির পটল, ফুলকপি আলু পনির পটল, আর হচ্ছে আনারসের চাটনি, পায়েস, তালের বড়া, এগুলো তো আছেই, সাথে মালপোয়া। এই যে দেখো এখানে রান্নার জিনিসপত্র সব রান্না করে করে এখানে ঠাকুরকে দিয়ে বাকিটা নিচে নামিয়ে রাখা হয়েছে। আর আমি দরজা টরজা বন্ধ করে এখানে পাহারা দিই, মাঝে মাঝে এসে বিড়াল টিড়াল ঢুকবে আবার। এখন বিকেল হয়ে গেছে, প্রসাদ পুজো শেষ, সবাই সবার বাড়িতে প্রসাদ দিয়ে আসা হয়েছে। আমাদের বাড়ির লোক সবাই প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে। এখন এই দেখো গ্যাসের অবস্থা, রান্নাঘরের অবস্থা তো এরকম হবেই। আর তো দেখো রান্নাঘরে পুরো সার্ফ ছিটিয়ে সার্ফ দিয়ে আমি মুছে রেখেছি, লাস্টে আরেকবার মুছবো, ওপরটা আগে পরিষ্কার করে নিই। তো এই ডিউটিটা হচ্ছে আমার বার্থডে হোক যেই প্রোগ্রামেই হোক, লাস্টে এটা আমারই করতে হবে। ভালো আমি নিজের থেকেই যাই, কারণ কি এগুলো আমার পরিষ্কার না করলে আমার শান্তি পাই না আমি, কখন পরিষ্কার হবে কখন পরিষ্কার হবে। তো এখন লেগে পড়েছি ঘর দোর গ্যাস এগুলো সব পরিষ্কার করব। তারপর এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, তারপর গিয়ে বিছানায় একটু রেস্ট নেব।
দেখো মোছামুছি পরিষ্কার সব হয়ে গেছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, সার্ফ সাবান দিয়ে সব পরিষ্কার। পাঁচটা বাজে, এখন আমি গিয়ে একটু রেস্ট নেব আর এখানেই ভিডিওটা শেষ করব। আবার দেখা হচ্ছে পরের একটা কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আশীর্বাদ করো যাতে আমিও ভালো থাকি। তাহলে আসছি, টাটা। দেখো বাসনও ধোয়া হয়ে গেছে সব।